Good morning. দুখানা টিপ পড়েছে তোমাদের কাকিমা, দেখো এইটা আমার নাতনি পরিয়ে দিয়েছে, খুলে ফেলবো কেন? নাতনি আমাকে কালকে এইখানে টিপ পরিয়ে দিয়েছিল, তার জন্য সেই টিপটা খুলে আমি আবার এইখানে পরে নিয়েছি, বুঝলে? একটু সাজুগুজুটা বেশি বেশি লাগছে, থাক কতক্ষণ আর থাকবে। তো চলো, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো ঝটপট ঘর ঝাড় দিয়ে নিই, কারণ আজকে ঝাড় দিয়ে উঠতে অনেক সময় লাগবে। ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, বাসি কাপড় ধুয়ে তারপরে চায়ের টেবিলে আসছি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। অন্যান্য দিনের তুলনায় আজকে একটু নোংরাটা বেশিই বেরিয়েছে, দেখো। অন্যদিন খালি টিকটিকির পটি বার করি ঘর ঝাড় দিয়ে, আর গতকাল রাত্রে যেহেতু ঝড় হয়েছে ওই জন্য একটু ধুলোটা বেশি বেরোলো। আজকে কিন্তু আর টিকটিকির পটি নেই। বাবা, তো এতক্ষণে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হলো। এখন যাব হচ্ছে উঠোন ঝাড় দিতে। আমার এত সুন্দর বালতিটা ফেটে গেছে জানো, ইয়ে লাগাতে হবে। এই বালতির মধ্যে হাবি জাবি জমাই এখন। গতকালকে বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি বলতে দিয়ে দিয়েছি আর কি। এখন আর লোহা ভাঙা টিন ভাঙা বেচে পয়সাই হয় না, কি হবে ফালতু পয়সা নিয়ে, ওই 10 টাকা ঠেকাবে। রোজ একবার করে ঝাড়ুর বাড়ি না দিলে না এই কোনা কাচিগুলোতে ওই ইয়ে হয়, তোমার কি যেন বলে, ঝুল পড়ে।
ওই ছেলেটা গেছে,
মাছ মাছ হ্যাঁ চলে গেছে, হ্যাঁ চলে গেছে, মাছ মাছ রবি চলে গেছে, এই তো খানিকক্ষণ আগে গেল। না তুমি তখন বাড়ি ছিলে না মনে হয়। হ্যাঁ, এই রোদটা ওঠার আগে কাজ হয়ে গেলে না ভালো লাগে, তাহলে আর বাইরে বেরোতে হয় না রোদ্দুরে। পেয়ারাগুলো সব পড়ে পড়ে শেষ হয়ে গেছে।
ট্রাক্টর চালাই না, ওই সঙ্গে করে নিয়ে যাচ্ছে। ছাগল নিয়ে যাচ্ছিল, ও বলছে ট্রাক্টর চালাই, সামনে আবার ভিডিও করে।
হ্যাঁ, ছাগল নিয়ে চলে যাচ্ছে?
হ্যাঁ, ছাগল নিয়ে যাচ্ছিল, ট্রাক্টর চালাই, ওইখানে লাল টান করা আছে।
সে কি?
সামনে ভিডিও করে আঁকা বাড়ি ভিডিও করতে নিয়ে যাচ্ছে, একটা ছাগলকে ধরে নিয়ে যাচ্ছে।
হায় ভগবান, কি অবস্থা! এখানে মানুষ দাঁড়িয়ে আছে দিনের বেলা।
হ্যাঁ আর ও বলছে, ওই বলছে ট্রাক্টর চালাই।
বলো সাহস কি মানুষের, সাহস দিন দিন বেড়ে যাচ্ছে। কাজ করে খাবে না, চুরি চামারি।
কে কি চুরি
ট্রেনের মধ্যে ওই ছাগল নিয়ে চলে যাচ্ছিল বলছে। হ্যাঁ, ছাগলগুলো সব ছাড়া রয়েছে না এক গাদা। ট্রেনের মধ্যে ফোন চিন্তায় তখন মানে হামেশা হচ্ছে, হামেশাই।
ওদের দেখবেন বেদে দেখবার তো বেদে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে যা ওই যে
আমি দেখেছি আর সবাই জানে, ভিডিও কল টল সব সিস্টেম জানে আমি।
স্টেশনে যে যা যাবারগুলো থাকে।
হ্যাঁ, ওদের কথা তো ওরা না মানে সব রকম ছাগল ছাগল কিনতে এসছে।
বাবা কি অবস্থা। হ্যাঁ তাই তো বলো, কি ভাববে বলো।
ও ছাগলের ছবি তুলে রেখেছে।
ভালো হয়েছে, এই পাড়ায় দেখলেই সবাইকে ছবিটা শেয়ার করে দিতে পারবে। হ্যাঁ ছবিটা সবাইকে শেয়ার করে দিতে পারলে পাড়ায় দেখলে, হ্যাঁ পাড়ায় দেখলেই ঠেকানো হবে। ওই যে রবি আছে, রাখবো? ওই যে মাছ আলাকে ডাকো তো, এদিকে ডাকছে। কই গেলে? হ্যাঁ একটু সামনে থাকো, মাছ ওই যেখানে আছে আওয়াজ দিয়েছি। এই তো সামনে আছে, এই যে ওই দিকটাই আছে, দেখা যাচ্ছে। এইখানে দাঁড়িয়ে একজনকে বিক্রি করছে, বলছে আসছি আসছি। সবাই তো জেনেই ফেলে, আমার খুব ভয় লাগে বলবে না বলবে।
অনেক কিছুই আছে।
মাছ কেটে কাটছে,
রেখে রেখে দাও।
একটু না ছাড়লে হয় বলো?
লোকের তো দেখা বলা যায় না, কার মনে কি
ওই সঙ্গে সঙ্গে থাকতে হবে ওদের।
দেখি তো এইবার কি মাছ এনেছে, কাতলা মাছ চলে যাচ্ছে।
কাতলাই তো এনেছে বলছিল তো, কাতলা আর কিছু নাম বলছিল।
দেখি কি মাছ, তারপরে গেলে তো সবজি নিয়ে আসলে হবে।
চাবি কেটে পেয়ে যাওয়া সবজি।
চারিদিকে সবজির দাম বেশি জানো না, বাজারে পটল 20 টাকা করে।
ও সব জায়গায় বাজারে অনেকটাই কম। হ্যাঁ আমি কিন্তু ওই যে অজিতদার কাছে সেদিনকে নিলাম আলু, আলুর দাম তো কম ঠিকই নিল।
আমি নিয়ে আসি পটল তো, ও দাম বেশি 20 টাকা, 20 টাকা।
বাজারে কত করে আলু? না আমাকে 15 টাকা করে নিল।
না চন্দ্রমুখী না একটা জ্যোতি কি বলে,
আলুটা তো ভালোই ছিল, বেশ পরিষ্কার পরিষ্কার, বেশ সুন্দর সুন্দর, কিন্তু আমার কাছে 15 টাকা নিয়েছে।
জ্যোতি আলু 20 টাকা, এমনি আলু 18 টাকা।
আমি তো 3 কিলো নিলাম যে।
ওই তুমি 3 কিলো নিতে
হ্যাঁ আমি ওই খুব টুকুর টুকুর ভালো লাগে না, আলু জিনিসটা তো রোজই লাগে।
আলু আমাদের রোজ 1 কিলো 1.5 কিলো নিয়ে আসি, ওই আলু রোজ আনি।
আলু আলু পেঁয়াজ এগুলো ধরো একটু বেশি
তুলে রাখবে না বাজার দিয়ে আর বাজারে 20 টাকা করে।
নিয়ে আসতে কত করে মনে নেই, কিন্তু আলুটা 15 টাকা করে নিয়েছিল, দেখছি না ওনাকে। আর বাজার থেকে সেই বয়ে নিয়ে আসবো, আবার টোটো ভাড়া লাগবে, তাহলে আলুটা এখান থেকে নিলেই হলো।
না খুব কষ্ট রোদ্দুরের মধ্যে না, মানে কেটে যায়, ডিম ফিম আনবো তাই কালকে সব নিয়ে এসছো বাজার থেকে মশলাপাতি যা যা লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবার আবার কাতলা মাছ নাও, ডাটা দিয়ে কাঁচকলা দিয়ে এবার কাঁচকলা টাটকা না হলে ভালো লাগে না।
হ্যাঁ না,
ঘরে মধ্যে কিছু হয়ে যায়
আমি সেদিনকে কিনেছি 4টে 20 টাকা দিয়ে, 4টে 20 টাকা, তিনটে বলছিল, আমি তিনটে তাহলে নেবো না, চলে গেলাম, সেই চলে গেলাম বলেছি।
কাঁচকলা না কাতলা আছে?
দুটো করে ভাগ্যিস আরেকবার আসলে।
ও কাতলা মাছ নেই, ওখানে তো ডিমটা নেই, কাতলা নেই, রুই মাছ।
এই যে এই বাড়িতেও নেবে, ওইখানে এগিয়ে যাও, এগিয়ে যাও, এই বাড়িতেও নেবে। আমার কাতলা মাছের মাথা রয়েছে।
দেখি কেমন।
রুই, পাবদা, পোয়া ভোলা, চিংড়ি।
বন্ধুরা, তোমাদের মধ্যে একজন কমেন্ট করে জানিয়েছিলে যে কাকিমা তোমার উঠোন ঝাড় দেওয়া একদিন শেয়ার করবে। তো আজকে আমার উঠোন ঝাড় দেওয়া দেখে যেন কেউ আবার বোর হয়েও না। গতকালকে মানে আগের দিন রাত্রিবেলা খুব ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য চারিদিকে মানে বাড়ির ডান দিকে বাঁ দিকে উঠোন খুব নোংরা হয়েছিল, সেই জন্যই এতটা সময় ধরে উঠোনটা ঝাড় দিতে গিয়ে দেরি হয়ে গেল অনেকটা সময়ই। ভিডিওটা তোমাদের বোর লাগে না যেন, মানে তোমরা যেন দেখতে দেখতে স্কিপ করে চলে যেও না, ধুর উঠোন ঝাড় দেওয়া আবার কী দেখবো, এতক্ষণ ধরে উঠোন ঝাড় দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, এটুকুই বলার ছিল, তার জন্যই ভয়েসটা দিলাম। তো ভালোবেসে পাশে থেকেও দেখো, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার তো ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে একবারে স্নান টান করে সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। ফুল তুলে একদম পুজো দিয়ে তারপরে হচ্ছে চায়ের টেবিলে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ফুল তোলাও হয়ে গেছে, এরপরে পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি বসে বসে ভয়েস দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আর সঙ্গে থাকো। চলো চলে গিয়ে আবার ফিরে আসলাম। আরেকটা কথা মনে পড়লো, একজন কমেন্ট করেছিলে যে কাকিমা না নিপা দি যাই হোক হবে পুজোর থালাতে তুলসী পাতা দিতে। তো আমি আমার বাড়িতে যে তুলসী গাছটা আছে সেই গাছটাই না হচ্ছে সন্ধ্যা দিত, তো সন্ধে দেওয়ার গাছের তুলসী পাতা নিয়ে পুজো দিতে নেই, এটা শুনেছি। আর এখন আমি ফুল যেহেতু কিনি না, ওই জন্য ঠাকুরের কাছে ফুল দিয়েই পুজো দিই আর ক্ষমা চেয়ে নিই যে ঠাকুর তুমি গ্রহণ করো, তুলসী পাতা এখন দিতে পারছি না। তো চলো ওদিকে পুজোও হয়ে গেছে, এদিকে চাও বানানো কমপ্লিট। পুজো দিয়ে নিয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি চা বানাতে। আর বলো না, চা না খেয়েই সব কাজ সেরে ফেললাম সকালের। এরকম হলে না খুব ভালো লাগে, সকাল সকাল স্নান করে পুজোটা দেওয়া হয়ে গেলে না মনে হয় যেন সংসারের সব কাজ হয়ে গেছে আমার।
চলো তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। এটা হচ্ছে পূব সাইড, পূব সাইডের গলিটা দেখো, দেখেছো পুরো পরিষ্কার ক্লিন একদম। তবে এই হলুদের দাগগুলো বৃষ্টি হলে চলে যাবে। এটা হলুদের দাগ না, এটা হচ্ছে দেখো কলপারে ইট ছিল সেগুলো সরানো হয়ে গেছে। কলপাটটা এর আগে দেখেছো তোমরা, অনেক সবুজ সবুজ থাকতো, খুব নোংরা ছিল কলপাটটা, ব্লিচিং দিয়ে পরিষ্কার করা হয়েছে। আর ইটগুলোও সরানো হয়ে গেছে। তোমাদের কথা মতো এখানকার ইটগুলোও সরিয়ে দিয়েছি। আর একবার দেখিয়ে দিই তোমাদের, তাহলে তোমাদেরও ভালো লাগবে, বুঝতে পারবে ব্যাপারটা। দেখো এই গলিটাও ক্লিন। এটা হচ্ছে বাঁ দিককার গলি, ওইটা হচ্ছে ডান দিককার গলি বাড়িতে ঢোকার সময়। ওরে বাবারে, এ তো দেখলে এখন চেঁচাবে আমাকে। ওই দেখো এখন পটি করতে বেরিয়েছে। ওই যে পেছন সাইডে ইট রাখা হয়েছে আর বালির বস্তা রাখা হয়েছে। এখন ও আমাকে দেখলেই ডাকাডাকি করবে, চলো পালাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জুতোটাও ধুয়ে দিয়েছি। চলো এবার ঘরে যাব। এই কোটোর মধ্যে কিছু ডাল আছে, ডালগুলো রোদে দেবো। আর এই হচ্ছে সকালে তেজপাতা পেয়েছিলাম, সেই তেজপাতা চাবিটাকে নিয়ে যাই। এই ঘরের দরজা বন্ধ করে দিয়েছি ভেতর দিয়ে, কারণ একটু পরে আবার এসে চালাতে হবে। আর এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে, এই দেখো আর ভালো লাগে না গো। এই স্নান করে উঠলাম কেবল, পুজো দিলাম, এখন যদি ঘরে এসে এই দেখতে হয় আর ভালো লাগে না। চলো একবারে চায়ের আর ওই যে ওখানে মাছ বার করে রেখেছি সব, আজকে মাছের ব্যবস্থা করতে হবে। আজকে অনেক দেরি হয়ে গেল। ঘর ঝাড় দিয়ে, দুই পাশে উঠোন ঝাড় দিয়ে, দুই পাশে গলি উঠোন ঝাড় দিয়ে ধুয়ে স্নান করে পুজো দিয়ে এই আসলাম চা নিয়ে। জল তেষ্টায় বুকের ছাতিটা ফেটে যাচ্ছিল। ও আজকে তীব্র গরমটা একটু কম আছে, কিন্তু সকাল সকাল বাইরের কাজটা মোটামুটি সেরে ফেললাম। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে তোমাদের ভিডিও একটা রেডি আছে, ওইটাকে দেখি কি করি, তারপরে রান্নাঘরে যাব। তরকারি আছে, মেয়ে দিয়েছে, কিন্তু ওই মাছের মাথা রয়েছে অনেকগুলো ফ্রিজের মধ্যে, সেইগুলোর ব্যবস্থা করতে হবে।
আজকেই করতে হবে, নাহলে হবে। চলো চাটা খেয়ে নি, ফোন ঢুকছে একটা, আসছি দাঁড়াও।
বন্ধুরা, এডিট করতে গিয়ে দেখছি এই যে মাছের মাথা দিয়ে আমি যে মুড়ি ঘন্টটা রান্না করব, সেটা এই চ্যানেলে দিতে গিয়ে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, অনেক বড় মানে অনেক বড় হয়ে যাচ্ছে। তো তোমাদের একটাই অনুরোধ করব, তোমরা প্লিজ আমার এনটি ওয়ার্ল্ড চ্যানেলে গিয়ে এই রান্নার রেসিপিটা একটু দেখে এসো। আর এই চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অনেকেই জানো, তাও আর একবার অনুরোধ করে বলছি, তোমরা এইটা এনটি ওয়ার্ল্ডে গিয়ে দেখো, না হলে এখানে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমি অনেকটা পেছিয়ে পড়েছি, তার জন্য এই চ্যানেলে খালি এইটুকুই দেখালাম, মাছের মাথাটা ভাজা পর্যন্তই তোমাদের দেখালাম। এই রান্নাটা দেখতে গেলে তোমাদেরকে এনটি ওয়ার্ল্ডে একটু আমার ভিডিওটা দেখে আসতে হবে। প্লিজ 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 অনুরোধ করছি সবার কাছে, ডেসক্রিপশান বক্সে গিয়ে আমার এনটি ওয়ার্ল্ড চ্যানেলে মুড়িঘণ্ট রান্নার রেসিপিটা একটু দেখে এসো, কেমন? তো চলো সঙ্গে থাকো, খালি মাথা ভাজাটাই এখানে শেয়ার করলাম, আর বাকিটা দেখে নাও, সঙ্গে থাকো।
দেখাবো আমার মতো করে। আমি সবই পারি, কিন্তু এখন আর ইচ্ছা করে না, জানো তো, এখন আর কষ্ট হয়ে যায়। সেই 16 বছর বয়সে বিয়ে হয়ে আসার পর থেকে এত মাছ ঘেটেছি না এই কটা বছর, 20, 22, 25 বছর ধরে এত মাছ ঘেটেছি, 25 কোথায়, ওদিকে 20 আর এদিকে ধরো 10, কম করেই ধরলাম 30 বছর। 30 বছর ধরে এত মাছ মাংস ঘেটেছি না, আমার আর ভালো লাগে না এখন আর। তো চলো মাছটা ভেজে নিই, সব রেডি করি, তারপরে আবার ফিরছি, কেননা ইয়ে হবে, তেল ছিটে পড়বে আমার ক্যামেরায়। যে এখানে রেডি করেছি, সব কেটে কুটে রেডি করে নিই, তারপরে আসছি। রান্না আর কাজের মাঝখানে খুব খিদে পেয়ে গেছে, ভাত বসিয়েছি, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন আসলাম এগুলো রেডি করতে। এই পেঁয়াজটা কাটা হয়ে গেছে, তো ভাবলাম একটু ছাতু শরবত খাই। এর মধ্যে দেখো চিনি, লবণ আর হচ্ছে ছাতু গ্লাসে গুলে নিয়ে, আর এই যে ঠান্ডা জল, এমনি নর্মাল জল দিয়েছি, আর এই যে ঠান্ডা জল দিচ্ছি, দিয়ে এক গ্লাস করে একটু পেটটা ঠান্ডা করে নিই। সকালে তো স্নান পুজো হয়েই গেছে, এখন অসুবিধা নেই, দেরি হলেও অসুবিধা কোনো ব্যাপার নেই। এই হচ্ছে 1 কাপ চাল নিয়েছি, আর টমেটো আছে, সব কিছু মশলাপাতি সব রেডি করে নিয়ে তারপরে তোমাদের শেয়ার করছি। ওদিকে বারবার তাকাচ্ছি ফ্যান উঠলে পড়বে বলে।
এটার মধ্যে যদি একটু লেবু চিপে দেওয়া যেত না, আরও টেস্ট বেড়ে যেত। লেবুটা নেই গো ঘরে, লেবুটা আনতে হবে। আটা, ময়দা, ছাতু এগুলো আমি না চেলেই ব্যবহার করি, কিন্তু এমন আমার হয়েছে এখন, একটু আগে তাই একা একাই ভাবছিলাম যে এখন আর সময় করে উঠতে পারি না যে ইয়েটাকে চালবো, ছাতুটাকে একটু চেলে নেব, সেই সময় বার করতে পারি না। চলো রেডি করে নিই, তারপরে আসছি। কাজের ফাঁকে একটু টিফিন করে নিলাম, ছাতুর শরবত। সকালে তো চা মুড়ি বিস্কুট খেয়েছি। কবেকার ভিডিও কবে পোস্ট করি আমার তো কোনো ঠিক নেই, আবার গোলমাল হয়ে গেছে। আজকে হচ্ছে 27শে এপ্রিল, রবিবার, ঠিক আছে? অনেক করেছি গো, আর ভালো লাগে না। লাইটটা জ্বালাতেই হলো, কারণ বাইরে অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে। অন্ধকার হচ্ছে তার একটাই কারণ, মেঘলা করছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ সব জায়গাতেই মেঘলা করছে। এখন খাবো হচ্ছে গিয়ে মাছের ঝোল দিয়ে, সেটা আর তোমাদের সঙ্গে দেখাচ্ছি না। তার আগে এই যে একটু তুলে নিয়ে আসলাম, এটা দিয়ে খাই, দিয়ে তোমাদের রেজাল্টটা জানাই কেমন হয়েছে টেস্ট। আগে খেয়ে নিই, তারপরে কড়াই থেকে আজার করব। নিজে রান্না করে নিজে খেয়ে তো কেমন আর লাগবে বলো। এবার রেজাল্টটা তো দেবে মেয়ে। আমার মেয়ে যখন বলবে ভালো হয়েছে মা, তখন আমার ভালো লাগবে, তাই না? এই মুড়িঘণ্ট নিয়ে একদিন বিশাল ঝামেলা হয়েছিল, মুড়িঘণ্ট বানানো নিয়ে। কার সঙ্গে হয়েছিল সেটা তোমরা বুঝে নাও। আমার তো বিশাল রাগ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি এই মাছ ফাছ, মাছ বলো মাংস বলো, আমি একটু ভালো করে না ধুলে না আমার ঠিক খেতে পারি না আমি। তো যে এনেছিল সে নিজে ধুয়ে করেছিল, মানে আমি যে টিপির টিপির করে ধোবো, ভালো করে সুন্দর করে ধুয়ে তারপরে রান্নাটা হবে, অত সময় নেই তার। সে হচ্ছে ধাত্তাত্তা মারপেরেক কাজ, এই গপ গপ করে ধুলো, গপ গপ করে রান্না করলো, মশলা হয়ে গেল, রান্না হয়ে গেল, 10 মিনিটের খাওয়া দাওয়া হয়ে গেল, ব্যাস।
আমার আবার তা না, জিনিসটাকে ভালো করে ধুয়ে তৃপ্তি করে এরা খেতে পারবো, তাহলে না হলে খেতে পারি না আমি। সেই নিয়ে খুব অশান্তি, তারপরে রাগ করে আমি খাইনি। ওই আমার পরম বন্ধুর বাড়িতে একটা গামলা রয়ে গেছে আমার, ওই গামলাটার এক গামলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানিয়েছিল, এত বড় গামলা, আর এত মাথা এনেছিল, সে মাথাগুলো ধুতে সময় লাগবে না বাবা। লবণটা একটু কম হয়েছে, চলো খেয়ে নি। হ্যাঁ, ভিডিও বড় করে লাভ নেই, বক বক করে খেয়ে নিই। তারপর অনেক কাজ, গ্যাস মুছতে হবে, ঘর দোর মুছতে হবে, বাসন আবার পড়বে ধুতে হবে, অনেক কাজ, তার মধ্যে ভিডিও ছাড়তে হবে তোমাদের। টাটা এখনকার মতো, পরে আবার।
হ্যাঁ, এই ফ্রেমটাই হবে। এই ফ্রেমটা পড়বেন দেখুন।
বাবা, বয়স্ক মানুষ এই ফ্যানটা ভালো লাগবে?
হ্যাঁ, পরে তো, এখন তো এইসব চলছে।
এইরকম 50
ওরে এই দেখুন, এইটাতে হয়ে যাবে।
50 সেঞ্চুরি করে দিয়েছি, হাফ সেঞ্চুরি।
হাফ সেঞ্চুরি হয়েছে।
ওরে বাবা, 80।
হলে বুঝতাম যে বয়স হয়েছে। মানে এক কালার যদি আসছে, দাঁড়ান দেখি, এক কালার।
আরেকটু দেখাও, এইরকম মানে এইটা আমার খুব পছন্দ।
ওই কি হয় বলুন তো, মানে একটা সময় তো আপনি নিয়েছিলেন, এবার সেই সময় এই মালগুলো ওঠে, তারপরে আমরা পাই না।
হ্যাঁ, এইটা এখানকার না তো, এটা এখানকার না, এটা কোথাকার বলো তো?
এইগুলো আমরাও বিক্রি করেছি।
আমি এমনি কম করে দিই।
না না না, তাহলে চলে গেলাম।
10 টাকা দেন, আজ এমনি বেচা কেনা নেই,
আমি একটাও দেবো, একটা টাকাও দেবো না, হয় পুরোপুরি দেবো, না হলে দেবো না।
300 টাকা দিয়ে লস হয়ে যায়, লস হয়ে যায়।
আমার পছন্দ হয়ে গেছে, এখন আর কিছু করার নেই।
10 টাকা দেন, আপনি রিকোয়েস্ট করলো 10।
না।